বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে আন্দোলন করছেন। আজকে হচ্ছে গণ অবস্থান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। তারা গণ অবস্থান করে কীভাবে হচ্ছে রয়েছেন সেটি আমরা কাকরাইল মোড় থেকে মৎস্য ভবন পর্যন্ত যাব। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা হচ্ছে অবস্থান করছেন এবং বিভিন্ন নারী শিক্ষার্থী তারাও হচ্ছে জাতীয় পতাকা নিয়ে এসেছেন। আমরা তাদের সাথে ব্লগ করছি, আমরা দেখাচ্ছি এখানে প্রায় পনেরো হাজার শিক্ষার্থী রয়েছে সাবেক এবং বর্তমান। দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রী যারা রয়েছে তারা রাস্তায় ব্লক করে বসে আছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর পরিবেশ। সেই পরিবেশের সাথে সাথে হচ্ছে শিক্ষার্থীরা তারা তাদের তিন দফা দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছেন। আর সাবেক শিক্ষার্থীরা তারা অনেকে এসেছেন, অনেকেই দেখেছিলাম তাদের সন্তান নিয়ে এসেছেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আন্দোলনে সম্পৃক্ত হওয়ার জন্য এবং তাদের সাথে সমর্থন জানানোর জন্য। সেটি দেখেছি তারা রাস্তায় বসে রয়েছেন এবং সাবেক অনেক সরকারি আমলা রয়েছেন তারাও এসেছেন। শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সাবেক যে সকল শিক্ষার্থী রয়েছেন তারা বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন। ঢাকার বাহির থেকে অনেক শিক্ষার্থীরা চলে এসেছেন। বিশ্ববিদ্যালয়ের এই হল আন্দোলন সহ বিগত সময়েও বিশ বছর পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল আন্দোলন করে গিয়েছেন, কিন্তু সেই হিসাবে তারা এখনো পর্যন্ত কোনো হল পায়নি এবং সেই আবাসন ব্যবস্থা সেটিও পায়নি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি রেন্ডি গাছ, যেই গাছগুলো হচ্ছে ছায়া দিয়ে ঢাকা শহরকে হচ্ছে রেখে দিয়েছে এবং সেই আমরা দেখাচ্ছিলাম, আপনারা সেই আন্দোলনের মুহূর্তে সেই জায়গাটিও দেখেছেন। তারপরে হচ্ছে এখানে কত শিক্ষার্থী তারা এই পাশে অবস্থান করছেন সেটি দেখতে পাচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়ের পিছনে বাসগুলো দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা তারা সাবেক বর্তমান তাদের একটি মিলন মেলা, আমরা বলেছিলাম যে সাবেক এবং বর্তমান শিক্ষক শিক্ষার্থীদের একটি মিলন মেলা ঘটেছে আজকে এখানে এবং সেই হিসাবে অনেক অসংখ্য শিক্ষার্থী তারা এসেছেন। আমরা তাদেরকে অভিবাদন জানাচ্ছি এবং শিক্ষার্থীরা একটাই দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে তারা চাচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফা দাবি তথা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা শুধু এখানে রাস্তা ব্লক করেনি, তারা করেছে হচ্ছে এখানে রমনা পার্কের মধ্যে অনেক শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি যমুনাকে এবং শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি যে ভিতরে হচ্ছে রমনা পার্কের মধ্যে রয়েছে এবং অনেক শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি যে যেটি হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, সেখানে হচ্ছে শিক্ষার্থীরা অবস্থান করছেন। এই ভিডিওগুলো হয়তো হচ্ছে অন্য কেউ হচ্ছে প্রকাশ করেনি, সেটি আমরা প্রকাশ করছি এবং পাশাপাশি শিক্ষার্থীরা এখনো আসা শুরু করছেন এবং ছোট ছোট হচ্ছে দলীয়ভাবে শিক্ষার্থীরা ডিপার্টমেন্ট ভিত্তিক, ব্যাচ ভিত্তিক তারা বসে বসে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন। আর সাবেক শিক্ষার্থী যারা রয়েছেন তারা চাইলে এখনই চলে আসতে পারেন। আমরা বলেছিলাম যে শুধু কাকরাইল মসজিদ মোড় নয়, সেই আন্তর্জাতিক ভানাই ভাষা ইনস্টিটিউট সেখান থেকে শুরু করে পুরো হচ্ছে মৎস্য ভবন পর্যন্ত তারা অবস্থান করছেন। এই অবস্থানের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের যেই দাবি, সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য তারা হচ্ছে কাজ করে যাচ্ছেন। আমরা দেখেছি মাত্র একটি গাড়ি এসেছেন, সেই গাড়ির মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শাটল বাস, সেই শাটল বাসের মাধ্যমে শিক্ষার্থীরা আবার হচ্ছে প্রবেশ করছেন, আসছেন হচ্ছে দাবি আদায়ের জন্য। সেই তিন দফা দাবি আদায় করেই গণ অনশনে বসেছেন শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি একে একে শিক্ষার্থীরা বের হচ্ছে। বর্তমান শিক্ষার্থীরা, ছাত্রছাত্রী সবাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাসে করে এসেছেন। আমরা বলেছিলাম গতকালকে যে পঞ্চাশটির মতো বাস এখানে যুক্ত হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য, সেই আবাসিক ব্যবস্থা তৈরির জন্য। সেই বিষয়টি আপনারা দেখেছেন। এবং আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন যে এনএসআই ভবন, সেই এনএসআই ভবনটিও দেখতে পাচ্ছি পাশে, যেটি জাতীয় গোয়েন্দা সংস্থা ভবন এবং শিল্পকলা একাডেমি, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং শিক্ষার্থীরা পার্কের মধ্যে বসে রয়েছেন। আমরা একেবারেই চলে যাব যে এখান থেকে হচ্ছে ব্যারিকেড দিয়ে রেখেছেন মৎস্য ভবন, সেখানে চলে যাব। এবং দেখেছি আন্দোলন সংগ্রামে প্রেম এবং ভালোবাসা, সেগুলো কিন্তু এখানে হয়ে যাচ্ছে। ছোট ছোট করে সবাই বসছে বন্ধু বান্ধবীদের সাথে এবং তারা আন্দোলন করে যাচ্ছে। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশের মধ্যে শিক্ষার্থীরা রয়েছে এবং ভিতরে রমনা পার্কে অসংখ্য মানুষ ঘুরতে এসেছেন। এবং এই রাস্তাটি ভিআইপি রাস্তা, সেটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সেই রাস্তাটিও দেখা যাচ্ছে। এবং পাশাপাশি শিক্ষার্থী, শিক্ষক বা অন্যান্য যারা রয়েছেন তারা আসছেন, দেখছেন এবং আন্দোলনের সাথে হচ্ছে সম্পৃক্ততা এবং হচ্ছে তাদের দাবি দাওয়াগুলো হচ্ছে পূরণ করার জন্য এবং যে বিষয়গুলো রয়েছে সেগুলো। এবং আমরা মৎস্য ভবন পর্যন্ত চলে যাব, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো বাস রয়েছে, সেই বাসের অবস্থানগুলো আমরা দেখব। এবং আপনারা যারা এই বেইলি রোড তথা হচ্ছে মিন্টো রোড তথা ভিআইপি রোড যেটিকে তারা মিস করেন, তারা এভাবেই দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সেই ব্লক করে রেখে এবং বিশ্ববিদ্যালয়কে শাটডাউন দিয়ে তারা এসেছেন এবং দাবি আদায় করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায় বলেছিলাম বিশ হাজার শিক্ষার্থী রয়েছে, তার মধ্যে দশ হাজার শিক্ষার্থী এখানে আন্দোলন করছে। তারা দাবি আদায় করে এখান থেকে হচ্ছে যাবেন। যে ব্লকেটগুলো আমরা দেখাচ্ছি, সেই ব্লকেটগুলো যেগুলো ভেঙে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করেছেন, সেই ব্যারিকেডগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি মৎস্য ভবনের কাছে, সেই বাসগুলো আপনারা পাশে দেখতে পেরেছেন এবং এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছেন। শুধুমাত্র কাকরাইল মসজিদের গাড়ি ছাড়া কোনো গাড়ি এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেটি দেখতে পাচ্ছেন। এবং আমরা যেই এখানে নিরাপত্তা কর্মী বা বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন, এটি হচ্ছে মৎস্য ভবনের মোড়, সেটি দেখতে পাচ্ছেন মৎস্য ভবনের মোড়। আহ দেখতে পাচ্ছেন এখানে যে ব্যারিকেড, সরকারি ব্যারিকেড, সেই ব্যারিকেডগুলো দেখা যাচ্ছে।
ব্যারিকেডগুলো দেখা যাচ্ছে এবং এখান থেকেই হচ্ছে এই ব্যারিকেডগুলো ভেঙেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি আন্দোলনের জন্য ভিতরে প্রবেশ করেছেন। আমরা রমনা পার্কের সেই ওভারব্রিজ এবং রমনা পার্কের গেট দেখতে পাচ্ছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে বাসগুলো আছে সেই বাসগুলো আমরা দেখতে পাচ্ছি। বাসের নাম স্বপ্নচূড়া। সেই বাসগুলো দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করতে এসেছেন। তো পর্যটক এবং হচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা আমিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, সেই হিসাবে আপনারা ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি আদায় পরিপূর্ণ হোক সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, Travel Post twenty four dot com, Dhaka.